তরমুজ চোরা থেকে অহংকারী স্বৈরাচারী শাসক ফেরাউন শুরুতে ছিল নিঃস্ব, গরিব, দেউলিয়া, ঋণে জর্জরিত। ঋণ পরিশোধের ভয়ে অধিকাংশ সময় সে ঘরের মধ্যে লুকিয়ে থাকত। পাওনাদাররা প্রায়ই ফেরাউনের বাড়িতে আসত, কিন্তু ফেরাউন ছিল খুবই চালাক, চতুর, প্রতারক এবং ধূর্ত প্রকৃতির। তাই সে ঘরের মধ্যে লুকিয়ে ঘরের দরজা খোলা রাখত। পাওনাদাররা ঘরে ঢুকে ফেরাউনকে খোঁজ করত, কিন্তু তাকে পেত না। দিনের পর দিন এইভাবে পাওনাদাররা ঋণ আদায়ের জন্য আসত, কিন্তু ফেরাউনকে না পেয়ে তারা হতাশ হয়ে ফিরে যেত। একদিন ফেরাউন একা একা ভাবতে লাগলো, এভাবে আর কতদিন নিজেকে লুকিয়ে রাখবো? এমন নিঃস্ব জীবনযাপন করার কোনো মানে হয় না। আমাকে বড় হতে হবে, অনেক বড়। নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করতে হবে যাতে করে সবাই আমার পায়ের সামনে এসে পড়ে থাকে। সেই সময় মিশর ছিল অর্থনৈতিক দিক থেকে বিশ্বের অন্যতম দেশ। ফেরাউন পাওনাদারদের চোখ ফাঁকি দিয়ে রাতের গভীরে নিজ দেশ থেকে মিশরের উদ্দেশ্যে রওনা হলো। সারা রাত অনেক পথ অতিক্রম করার পর শেষ পর্যন্ত সে মিশরে গিয়ে পৌঁছালো। সেখানে তার বন্ধু হামানের সাথে সাক্ষাৎ হলো। ফেরাউনকে দেখা মাত্রই হামান জিজ্ঞেস করলো, প্রিয় বন্ধু আমার, তুমি এখানে কেন? কেমন আছো তুমি? তোমার দিনকালই বা কেমন যাচ্ছে? তখন ফেরাউন বলল, বন্ধু হামান, আমি অত্যন্ত দুরবস্থার মধ্যে আছি। আমি একেবারে নিঃস্ব গরিব হয়ে গিয়েছি। চারিদিকে ঋণে জর্জরিত। পাওনাদারদের ভয়ে লুকিয়ে পালিয়ে মিশরে চলে এসেছি। এভাবে দেউলিয়া যাযাবরের মতো জীবনযাপন আর ভালো লাগছে না। আপাতত এখন আমার একটা কাজের প্রয়োজন। তখন হামান বলল, বন্ধু ফেরাউন, আমারও একই অবস্থা, আমারও একটা কাজের প্রয়োজন। চলো দুজন মিলে কোথাও কাজের সন্ধান করি। অতঃপর ফেরাউন ও হামান কাজের সন্ধানে বেরিয়ে পড়ল। অনেকটা পথ অতিক্রম করার পর তারা ক্ষুধা এবং পিপাসায় কাতর হয়ে পড়ল। ক্ষুধার জ্বালায় আর সামনে এগোতে পারছে না। এদিক ওদিক তাকিয়ে লক্ষ্য করলো কিছুটা দূরে একটি লোক তরমুজ খেতে তরমুজ কাটার কাজ করছে এবং পাশে তরমুজ ক্ষেতের মালিক বসে আছে। তখন ফেরাউন ও হামান ধীরে ধীরে সেই তরমুজ ক্ষেতের মালিকের সামনে গিয়ে বলল, চাচা যান, আমরা খুবই ক্ষুধার্ত, মেহরবানি করে আমাদের যদি দুটি তরমুজ দিতেন তাহলে তা খেয়ে কোনোরকম জীবনটা বাঁচাতে পারতাম। এই কথা শুনে ক্ষেতের মালিক তার কর্মচারীকে তাদের দুটি তরমুজ দিতে বলল। কর্মচারী তাদের দুজনকে বড় দেখে দুটি তরমুজ দিল। তারা পেট ভরে তরমুজ খেলো। এরপর ক্ষেতের মালিক তাদেরকে জিজ্ঞেস করলো, তোমরা কোত্থেকে এসেছো? তোমাদেরকে তো আগে কখনো দেখিনি। তখন ফেরাউন বলল, আমরা ভিন দেশ থেকে কাজের সন্ধানে এসেছি, অনেক ঘুরেছি কিন্তু কোথাও কোনো কাজ পেলাম না। এ কথা শুনে তরমুজ ক্ষেতের মালিক ভাবল, তরমুজ ক্ষেতের জন্য আমারও কাজের লোক দরকার। তাই সে তাদেরকে বলল, তোমরা কি আমার ক্ষেতে কাজ করবে? হামান সাথে সাথে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাজ করব, আর এটা আমাদের জন্য অনেক উপকার হবে। তখন তরমুজ ক্ষেতের মালিক বলল, আমার এখানে কাজ করতে হলে পরিশ্রম, সততা, ন্যায় নিষ্ঠার সাথে কাজ করতে হবে। চুরি, অলসতা, ফাঁকিবাজি করা যাবে না। ফেরাউন ছিল অত্যন্ত ধোঁকাবাজ, তাই সে চালাকি করে বলল, আমি জীবনে কখনো মিথ্যা কথাই বলিনি, চুরি তো দূরের কথা। আমরা সৎভাবে আপনার কাজ করব এবং কখনো চুরি করব না। এভাবে ৯-৬ বুঝিয়ে ফেরাউন ও হামান তরমুজ ক্ষেতের মালিকের মন জয় করে নিল। ফলে তরমুজ ক্ষেতের মালিক তাদেরকে কাজে যোগদানের অনুমতি দিল। পরের দিন থেকেই ফেরাউন ও হামান কাজে যোগ দিল এবং ক্ষেত থেকে তরমুজ নিয়ে বাজারে গেল এবং চড়া দামে তরমুজ বিক্রি করে মালিকের কাছে বেশি লাভ দেখালো। বেশি লাভের কথা শুনে মালিকও অনেক খুশি হলো। এভাবে দুজন মিলে আরও বেশি মালিকের মন জয় করে নিল। কিছুদিন পর ফেরাউন নতুন ফন্দি আঁটল। একদিন সে ক্ষেতের মালিককে বলল, হে মালিক, আপনি তরমুজগুলো আমার কাছে পিস হিসাবে বিক্রি করুন, তাহলে আপনার অনেক বেশি লাভ হবে। মালিক বেশি লাভের কথা শুনে তার কথায় রাজি হয়ে গেল। পরের দিন ফেরাউন তরমুজ নিয়ে আবারও বাজারে বিক্রি করতে গেল। ফেরাউন তার মালিকের কাছ থেকে তরমুজগুলো পিস হিসাবে ক্রয় করত, আবার মাঝে মধ্যে কিছু তরমুজ চুরিও করত। আর বাজারে এসে তরমুজগুলো কেটে টুকরো টুকরো করে কেজি হিসাবে চড়া দামে বিক্রি করত। এভাবে চালাকি করে সে অনেক টাকা উপার্জন করলো। কিন্তু লোভী ফেরাউন এতেও ক্ষান্ত হলো না। একদিন রাতে তার বন্ধুকে বলল, বন্ধু হামান, আমরা যদি এভাবে শুধু তরমুজ বিক্রি করি তাহলে জীবনে কিছুই করতে পারবো না, আমাদের অন্য কিছু করতে হবে। এ কথা শুনে হামান বলল, বন্ধু, এই কাজ ছাড়া আমাদের কি বা করার আছে? আমাদেরকে এর থেকে ভালো কাজ কে দিবে? ফেরাউন বলল, আমি একটি পথ ঠিকই বের করব। ঘটনাক্রমে ফেরাউনের জন্য চমৎকার একটি সুযোগ চলে আসলো। মিশরের বাদশার কয়েকজন সেনাবাহিনী শহরে ঘোষণা করল, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মিশরের কবরস্থানের জন্য একজন দারোয়ান প্রয়োজন। যদি কোনো ব্যক্তি এই চাকরি করতে ইচ্ছুক থাকে তাহলে অতি সত্বর মিশরের বাদশার দরবারে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। এই ঘোষণা করে সেনাবাহিনীরা সেখান থেকে চলে গেল। ফেরাউন এই ঘোষণা শুনে তার বন্ধুকে বলল, চলো আমরা রাজ দরবারে যাই এবং এই চাকরিটা আমাদের দিতে বাদশাকে অনুরোধ জানাই। হামান বলল, আমার মনে হয় এটা সম্ভব হবে না। তখন ফেরাউন বলল, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, আমরা চেষ্টা তো করে দেখতে পারি। অতঃপর ফেরাউন হামান আর দেরি না করে রাজ দরবারে হাজির হলো। মিশরের বাদশাহ তাদেরকে দেখে জিজ্ঞেস করলো, তোমরা কে, এখানে কেন এসেছ? তখন ফেরাউন কাকতি মিনতি করে বলল, আমরা মুসাফির, চাকরির খোঁজে ভিন দেশ থেকে এসেছি, খুবই অভাবে আছি। শুনেছি আপনি মিশরের কবরস্থানের জন্য দারোয়ান নিযুক্ত করবেন, তাই দয়া করে আমাকে যদি এই চাকরি দিতেন তাহলে আমার খুবই উপকার হতো এবং আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব।
মিশরের বাদশাহ ফেরাউনকে দেখে মনে মনে ভাবল, তার তো শরীর স্বাস্থ্য ভালোই রয়েছে, চেহারাও ভালো মনে হচ্ছে, কাজটা একে দিলে মন্দ হয় না। এই ভেবে বাদশাহ ফেরাউনকে কবরস্থানের দারোয়ানের চাকরিতে নিযুক্ত করল। পরদিন থেকে ফেরাউন মিশরের কবরস্থানের দারোয়ানের দায়িত্ব পালন করতে লাগলো। দিন রাত ফেরাউন কবরস্থানের সামনে দাঁড়িয়ে থাকে। একদিন রাতে কয়েকজন লোক একটি লাশ দাফন করতে কবরস্থানে আসলো, কিন্তু ফেরাউন তাদেরকে কবরস্থানে ঢুকতে বাধা প্রদান করলো। তখন তারা বলল, কি ব্যাপার, আপনি কবরস্থানে ঢুকতে বাধা দিচ্ছেন কেন? ফেরাউন ছিল মিথ্যাবাদী এবং প্রতারক। সে বলল, আপনি কি শোনেননি মিশরের বাদশাহ নতুন আইন করেছে, এখন থেকে লাশ দাফন করতে হলে প্রতি লাশের বিনিময়ে একটি করে স্বর্ণ মুদ্রা দিতে হবে। লোকগুলো ফেরাউনের কথা বিশ্বাস করে নেয় এবং তাকে এক মুদ্রা দিয়ে লাশ দাফন করে। এভাবেই ফেরাউন প্রতি লাশ দাফনের বিনিময়ে একটি করে স্বর্ণ মুদ্রা নিত, আর এভাবেই প্রতারণা করে সে অনেক টাকার মালিক হয়ে গেল। এদিকে কিছুদিন পর চারিদিকে কলেরা বসন্ত রোগ ছড়িয়ে পড়ল, ফলে প্রচুর মানুষ মারা যেতে থাকে। আর এই সুযোগে ফেরাউন আরও লোভী হয়ে ওঠে। সে প্রতি লাশের বিনিময়ে দুটি করে স্বর্ণমুদ্রা নেওয়ার পরিকল্পনা করল। সেদিন কয়েকজন লোক এক লাশ দাফন করার জন্য কবরস্থানে আসলো। তখন ফেরাউন বলল, মিশরের বাদশাহ নতুন আইন করেছে, যদি কোনো ব্যক্তি কলেরা বসন্ত রোগে মারা যায় তাহলে তাকে দুটি স্বর্ণমুদ্রা দিয়ে এই কবরস্থানে দাফন করতে হবে। এভাবে মিথ্যা বলে ফেরাউন সবার কাছ থেকে দুটি করে স্বর্ণমুদ্রা নিয়ে অনেক টাকার মালিক হয়ে গেল। প্রায় এক বছর পর ফেরাউন তার বন্ধুর নিকটে টাকার দুটি বস্তা নিয়ে গিয়ে বলল, বন্ধু আমার, এই দেখো দুই বস্তা টাকা উপার্জন করেছি, কিন্তু এগুলো আমরা মিশরের বাদশার নিকট নিয়ে যাব। এই কথা শুনে হামান চমকে গিয়ে বলল, ফেরাউন, তোমার কি মাথা ঠিক আছে, নাকি তুমি পাগল হয়ে গিয়েছ? যে টাকার জন্য তুমি এত কষ্ট করলে, ধোকার আশ্রয় নিলে, সবার সাথে মিথ্যা বললে, আর এখন এত কষ্টে উপার্জিত টাকাগুলো বাদশাকে দিয়ে দিবে? ফেরাউন বলল, হামান, চিন্তা করো না, ধৈর্য ধরো, অচিরেই আমার বুদ্ধির ধার তোমার নিকট স্পষ্ট হয়ে যাবে। পরের দিন ফেরাউন ও হামান দুই বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে মিশরের বাদশার দরবারে হাজির হলো। মিশরের বাদশাহ তাদেরকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি বস্তা নিয়ে রাজ দরবারে এসেছো কেন? তখন ফেরাউন বলল, জাহাপানা, আমি এই দুই বস্তায় স্বর্ণমুদ্রা নিয়ে এসেছি। এ কথা শুনে বাদশার এক মন্ত্রী তাদেরকে ধমক দিয়ে বলল, তোমার সাহস দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, তুমি মিশরের বাদশার সামনে দাঁড়িয়ে টাকার বড়াই দেখাচ্ছ। এরপর মিশরের বাদশা বলল, এত স্বর্ণমুদ্রা তুমি কোথায় পেলে, আর এগুলো তুমি এখানে নিয়ে এসেছো কেন? ফেরাউন বলল, জাহাপানা, কবরস্থানে যারা মৃত লাশকে দাফন করতে আসতো তাদের কাছ থেকে আমি প্রতি লাশের বিনিময়ে একটি করে স্বর্ণমুদ্রা নিতাম। তাছাড়া এখানে আমার বেতনের টাকাও রয়েছে। এগুলো এখানে আনার উদ্দেশ্য হলো, গত 2 বছর ধরে যে সকল গরিব মানুষ রাষ্ট্রীয় কোষাগারে খাজনা দিতে পারেনি তাদের পক্ষ হতে আমি এই স্বর্ণমুদ্রাগুলো আপনাকে দিলাম, আপনি তাদের খাজনা মাফ করে দিন। এ কথা শুনে সেখানে থাকা উপস্থিত সকলে আশ্চর্যান্বিত হয়ে গেল।
এদিকে বাদশাহ ফেরাউনের এই কর্মকাণ্ড দেখে খুবই বিস্মিত হলেন এবং তার প্রতি বিনয়ী হলেন। পরদিনই শহরের অলিতে গলিতে ছড়িয়ে পড়তে লাগলো যে একজন কবরস্থানের দারোয়ান মিশরের গরিব মানুষের 2 বছরের খাজনা আদায় করে দিয়েছে। সাধারণ লোকেরা বলাবলি করতে লাগলো, এমন ভালো মানুষ সচরাচর দেখা যায় না। ওই ব্যক্তিটি কবরস্থানের দারোয়ান না হয়ে যদি আমাদের দেশের বাদশাহ হতো তাহলে আমরা কতই না সুখী হতাম। ধূর্ত ফেরাউন এই পন্থায় মিশরের বাদশার পাশাপাশি সাধারণ মানুষেরও মন জয় করে নিল। কেউ চুল পরিমাণও বুঝতে পারল না ফেরাউন সকলকে ধোঁকা দিচ্ছে। এভাবে অনেকদিন অতিবাহিত হয়ে গেল। একদিন মিশরের বাদশাহ বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করলেন। চারিদিকে সবাই চিন্তিত হয়ে পড়ল, কি হবে দ্বিতীয় রামেসিস মিশরের বাদশাহ। কয়েকদিন পর রাজদরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করা হলো। সেখানে উপস্থিত বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিদের মধ্যে একজন বলল, এভাবে তো আর মিশরের বাদশার আসন খালি রাখা যায় না, কি হবে মিশরের পরবর্তী বাদশাহ? সবাই আলোচনা করে বলুন। তখন একজন বলল, আমার মনে হয় যে ছেলেটি কবরস্থানে দারোয়ান অর্থাৎ ফেরাউন, তার যেমন স্বাস্থ্য তেমন প্রখর বুদ্ধি, তাছাড়া সে তো খুবই ভালো মানুষ। জনগণের কথা ভেবে আমাদের মনে হয় তাকেই বাদশা করা উচিত। তখন উপস্থিত বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিরা বলে উঠল, ঠিক আছে, তবে তাই হোক। সবার অনুমতিক্রমে ফেরাউন হলো মিশরের পরবর্তী বাদশা। যে লোকটি একদিন তরমুজ বিক্রি করত, ছিল কবরস্থানের দারোয়ান, ভাগ্যচক্রে আর সে সমগ্র মিশরের বাদশা। ফেরাউন মিশরের বাদশা হওয়ার পর বিভিন্ন কৌশল ও ষড়যন্ত্র করে তার বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে দেয়। একদিন সে রাজ দরবারে বসে ঘোষণা করল, সমগ্র মিশরের কোনো জনগণেরই বিগত 1 বছরের খাজনা দিতে হবে না। এই সমস্ত খাজনা ফেরাউনের তরফ থেকে মওকুফ করা হলো। এই খবর পেয়ে সমগ্র মিশরের সাধারণ মানুষ খুশিতে আত্মহারা হয়ে গেল। ফেরাউনের এই কর্মকাণ্ড দেখে তার বন্ধু হামান তাকে বলল, বন্ধু ফেরাউন, এভাবে যদি সমস্ত খাজনা মাফ করে দাও তাহলে বাদশাহী চলবে কিভাবে? একদিন তো রাষ্ট্রীয় কোষাগার খালি হয়ে যাবে। ফেরাউন বলল, হামান ধৈর্য ধরো, এরপর আমি এমন চাল চালবো যে সারা জীবন আমরাই হব সমগ্র বিশ্বের বাদশাহ এবং এমন কোনো শক্তি থাকবে না যা আমাদেরকে হারাতে পারবে। আর তার জন্য বুদ্ধি ও ধৈর্যের প্রয়োজন। এদিকে সবার মাঝে ফেরাউনের উদারতা নিয়ে আলোচনা হতে লাগলো। কেউ বলছে, আমরা অনেক দয়াবান একজন বাদশা পেয়েছি, আল্লাহ আমাদের প্রতি রহম করেছেন, আমাদের দিকে ফিরে তাকিয়েছেন। কেউ বলছে, এমন বাদশা পাওয়া ভাগ্যের ব্যাপার। আবার কেউ কেউ ফেরাউনের দীর্ঘদিন বেঁচে থাকার জন্য দোয়া করছে, অথচ তারা জানতো না ফেরাউন তার আসল চেহারা এখনো প্রকাশ করেনি। তার বর্তমান কর্মকাণ্ড শুধু লৌকিকতা ছাড়া আর কিছুই নয়। কয়েকদিন পর হামান ফেরাউনের কাছে আসলো এবং বলল, বন্ধু ফেরাউন, তুমি যদি সারা জীবন বাদশা থাকতে চাও তাহলে এখনই কয়েকটি কাজ করে রাখা প্রয়োজন। তখন ফেরাউন বলল, বলো কি সেই কাজ? হামান বলল, দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দাও, দেশে কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না, তাহলে একদিন সবাই মূর্খ হয়ে যাবে। আর যে জাতির মধ্যে শিক্ষা থাকবে না তারা কখনো তোমার বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। হামানের পরামর্শ ফেরাউনের কাছে পছন্দ হলো। সে রাজদরবারে জরুরি মিটিং ডাকলো। মিটিংয়ে উপস্থিত ব্যক্তিবর্গকে উদ্দেশ্য করে বলল, আজ থেকে সমগ্র মিশরে কোনো শিক্ষা ব্যবস্থা থাকতে পারবে না, সকল পাঠশালা বন্ধ করে দিতে হবে। মিশরে কোনো ব্যক্তি শিক্ষা গ্রহণ বা শিক্ষা প্রদান করতে পারবে না। যদি কোনো ব্যক্তি এই হুকুম অমান্য করে তবে তাকে মৃত্যুদণ্ড প্রদান করা হবে। মিশরে যারা পাথরের মূর্তি বানিয়ে পূজা করে সেগুলি ভেঙে দিয়ে ফেরাউনের মূর্তি বানিয়ে পূজা করতে হবে। সমগ্র মিশরে এ আদেশ প্রচার করে দেওয়া হলো। সাধারণ মানুষেরা বাদশাহ ফেরাউনের ভয়ে তাদের সন্তানদের লেখাপড়া বন্ধ করে দেয় এবং ফেরাউনের প্রভুত্ব মেনে নেয়, যার ফলে অল্প কিছুদিনের মধ্যেই সমগ্র মিশরের মানুষ আল্লাহর কথা ভুলে যায়। ছড়িয়ে পড়ে মূর্খতা, অজ্ঞতা, মানুষ হয়ে ওঠে চতুষ্পদ জন্তুর ন্যায়। এদিকে ফেরাউন তার আসল রূপ প্রকাশ করতে শুরু করলো। সে হয়ে উঠল বিশাল অহংকারী। তার অহংকারের মাত্রা এত বেড়ে গেল যে এক পর্যায়ে সে নিজেকে খোদা দাবি করে বসল। দিনে দিনে প্রজাদের উপর খাজনার পরিমাণ বাড়িয়ে দিল, সকলের উপর অন্যায় অত্যাচার শুরু করে দিল। সুদ, ঘুষ, জিনা, ব্যভিচারের পরিমাণ বেড়ে গেল। এক কথায় ফেরাউন বনি ইসরায়েলদের উপর পাশবিক নির্যাতন শুরু করে দিল। একমাত্র আসিয়া ব্যতীত অন্য কেউই ফেরাউনের এই নির্যাতন থেকে রক্ষা পেত না, কারণ আসিয়া ছিল ফেরাউনের স্ত্রী, সে যুগের সবচেয়ে সুন্দরী, গুণবতী এবং ধার্মিক মহিলা। একদিন আসিয়া তার নিজ কক্ষে বসেছিলেন এবং মনে মনে ভাবছিলেন, যেভাবে স্বামী ফেরাউন দেশের জনগণের উপর অন্যায় অত্যাচার করছে, নিজেকে খোদা বলে দাবি করছে, তাতে সে নিজে তো আল্লাহর গজবে পতিত হবেই, সাথে সাথে দেশের সমস্ত মানুষকে ধ্বংস করে ছাড়বে। আসিয়া এগুলো চিন্তা করছিল। ঠিক এই সময় ফেরাউন আসিয়ার কাছে আসলো এবং দেখল আসিয়া খুবই চিন্তিত। সে বলল, হে আসিয়া, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার? তখন আসিয়া বলল, প্রিয় স্বামী আমার, আপনি নিশ্চয় জানেন এই পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আসমান, জমিন সবকিছু মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মানুষ যতই ক্ষমতাবান হোক না কেন সে ক্ষুদ্র একটি মাছিও সৃষ্টি করতে পারে না। পৃথিবী ধ্বংসশীল এবং মানুষ মরণশীল। একদিন সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই আপনি নিজেকে খোদা দাবি করা বন্ধ করুন এবং এক আল্লাহর পথে ফিরে আসুন। আসিয়ার এই কথা শুনে ফেরাউন খুবই রাগান্বিত হলো। সে তাকে ধমক দিয়ে বলল, হে আসিয়া, এ কথা যদি আমাকে অন্য কেউ বলতো তাহলে আমি তাকে হত্যা করতাম। সকলে যেমনিভাবে আমাকে খোদা বলে মেনে নিয়েছে, তুমিও আমাকে তাদের মতো খোদা বলে মেনে নাও, অন্যথায় তোমার অবস্থাও তাদের মতোই হবে। এ কথা বলে ফেরাউন সেখান থেকে চলে গেল। ফেরাউনের কথা শুনে আসিয়া খুবই চিন্তিত হয়ে পড়ল। দু চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরতে লাগলো। এছাড়া তার আর কিছুই করার ছিল না।
একদিন ফেরাউন তার নিজ কক্ষে ঘুমিয়েছিল। মধ্যরাতে সে এক স্বপ্নে দেখল, বাইতুল মোকাদ্দাসের দিক থেকে বিশাল বড় একটি আগুনের গোলা এসে মিশরের ঘরবাড়ি সহ মূল ভূখণ্ড জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে, অথচ বনু ইসরায়েলদের কিছুই হচ্ছে না। সকালে ফেরাউন দেরি না করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় জ্যোতিষীদের রাজ দরবারে ডাকলেন এবং নিজের স্বপ্নের কথা খুলে বললেন। ফেরাউনের স্বপ্নের বিবরণ শুনে জ্যোতিষীদের মধ্যে থেকে একজন বিজ্ঞ জ্যোতিষী বলল, জাহাপানা, অভয় দিলে আমি এর ব্যাখ্যা করতে পারি। ফেরাউন বলল, ঠিক আছে, তুমি নির্ভয়ে বলতে পারো। এরপর জ্যোতিষী বলল, জাহাপানা, স্বপ্নের ব্যাখ্যায় আমি আপনার ধ্বংস দেখতে পাচ্ছি। আপনি আর বেশি দিন মিশরের বাদশা থাকতে পারবেন না। আপনার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে আপনার সকল দম্ভ ও অহংকার। এই কথা শুনে ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে বলল, কি বলছো এসব? আমাকে পরাজিত করতে পারে এমন শক্তি কার আছে? তখন জ্যোতিষী বলল, জাহাপানা, বনি ইসরায়েলে এমন এক পুত্র সন্তান জন্মলাভ করবে যে আপনার সাম্রাজ্যের পতন ঘটাবে। এ কথা বলে জ্যোতিষীরা সেখান থেকে চলে গেল। জ্যোতিষীদের কথা শুনে ফেরাউন খুবই চিন্তিত হয়ে পড়ল। সে একদল সৈন্যবাহিনীকে ডাকল এবং উক্ত সন্তানের জন্ম রোধের কৌশল হিসাবে সে আদেশ করল, মিশরে যে সকল পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে এবং ভবিষ্যতে হবে তাদের সকলকে হত্যা করে ফেলো, কোনো পুত্র সন্তান যেন বেঁচে থাকতে না পারে। ফেরাউনের কথা মতো সেনাবাহিনী মিশরের প্রতিটি বাড়িতে গিয়ে খুঁজে খুঁজে পুত্র সন্তানদের হত্যা করতে লাগলো। ঐতিহাসিকদের মতে এভাবে প্রায় ৮০,০০০ পুত্র সন্তান হত্যা করলো। এক পর্যায়ে কিবতির এক শাসক দল ফেরাউনের কাছে আসলো এবং ফেরাউনকে বলল, হে বাদশাহ, এভাবে পুত্র সন্তান হত্যা করায় বনু ইসরায়েলে কর্মজীবী ও শ্রমিক শ্রেণীর লোকের ঘাটতি পড়ছে এবং কর্মী সংকট দেখা দিয়েছে। কিছুদিন পর রাষ্ট্রীয় কাজের জন্য কোনো পুরুষ লোকই খুঁজে পাওয়া যাবে না। এভাবে চলতে থাকলে রাষ্ট্র অচল হয়ে পড়বে। এ কথা শুনে ফেরাউন নতুন আইন জারি করলো। সে বলল, আচ্ছা ঠিক আছে, এখন থেকে এক বছর পর পর পুত্র সন্তান হত্যা করা হবে। ঘটনাক্রমে যে বছর পুত্র সন্তান হত্যা করার আদেশ ছিল, ঠিক সেই বছরেই হযরত মুসা আলাইহিস সালাম জন্ম লাভ করলেন। ফলে হযরত মুসা আলাইহিস সালামের পিতামাতা ভীষণ শঙ্কিত হয়ে পড়লেন। কিন্তু আল্লাহর নবীর হেফাজত তো আল্লাহ তাআলা নিজেই করবেন। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের মায়ের অন্তরে ইলহাম করলেন, তুমি তোমার ছেলেকে দুধ পান করাতে থাকো, অতঃপর যখন ফেরাউনের সৈন্যবাহিনী তোমার ছেলে সম্পর্কে জেনে যাবে তখন তাকে সিন্ধুকে ভরে নদীতে ভাসিয়ে দিবে। তুমি ভীত হয়েও না এবং চিন্তিত হয়েও না, আমি ওকে তোমার কাছে ফিরিয়ে দিব এবং ওকে নবীদের অন্তর্ভুক্ত করব। এদিকে মহান আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি যাও, মুসা আলাইহিস সালামের মাতাকে সাহায্য করো। এই নির্দেশ পেয়ে হযরত জিব্রাইল আলাইহিস সালাম মানুষের বেশে মুসা আলাইহিস সালামের বাড়িতে আসলেন। হযরত মুসা আলাইহিস সালামের মাতা ঘরের সামনেই খুবই চিন্তিত অবস্থায় ছিলেন। তিনি দেখলেন একজন বৃদ্ধ লোক বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তখন মুসা আলাইহিস সালামের মাতা বললেন, আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না। তখন তিনি নিজের পরিচয় গোপন রেখে বললেন, আমি একজন কাঠমিস্ত্রি, আপনার কি কোনো কাঠের জিনিসপত্র তৈরি করতে হবে? মুসা আলাইহিস সালামের মাতা বললেন, হ্যাঁ হ্যাঁ, আমার একটা কাঠের সিন্দুক তৈরি করতে হবে। তিনি তাকে একটি কাঠের সিন্দুক বানিয়ে দিলেন। অতঃপর আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী পিতামাতা তাদের প্রাণপ্রিয় সন্তানকে নীল নদে ভাসিয়ে দিলেন। আল্লাহর কুদরতে সিন্দুকটি ভাসতে ভাসতে এগিয়ে চলল। এদিকে হযরত মুসা আলাইহিস সালামের বোনকে তার মাতা সিন্দুকের সাথে সাথে যেতে বললেন। সিন্দুকটি ভাসতে ভাসতে এক পর্যায়ে ফেরাউনের রাজ দরবারের কাছের নদীর ঘাটে গিয়ে পৌঁছালো। ঘটনাক্রমে সেখানে উপস্থিত ছিল ফেরাউন, তার স্ত্রী আসিয়া এবং দাস দাসী। সিন্দুকটি দেখা মাত্রই আসিয়া এগিয়ে এলো এবং সিন্দুকটি খুলে দেখতে পেল একটি ফুটফুটে শিশু, যার চেহারা পূর্ণিমার চাঁদের ন্যায় নূরে ঝলমল করছে। এত সুন্দর শিশু সে আগে কখনো দেখেনি। তাই দেরি না করে আসিয়া মুসা আলাইহিস সালামকে কোলে তুলে নিলেন এবং ফেরাউনের নিকট গিয়ে বললেন, দেখুন কত সুন্দর শিশু, এই শিশুটিকে আমরা লালন পালন করব। এটা শুনে ফেরাউন বলল, না, এই শিশুটি হয়তো আমাদের শত্রু হবে, এ বনি ইসরায়েলদের মধ্য থেকে কোনো শিশু হতে পারে, তাই একে আমি হত্যা করব। তখন আসিয়া বলল, কি বলছেন এসব? এ যদি বনি ইসরায়েলদের কোনো শিশু হতো তাহলে নদীর স্রোতের উল্টো দিকে কিভাবে আসলো? এটা তো ওই দিকে যাওয়ার কথা। এই যুক্তি শুনে ফেরাউন আর কিছুই বলল না, শুধু বলল, ঠিক আছে, তুমি এই শিশুর লালন পালন করতে পারো। অতঃপর আসিয়া হযরত মুসা আলাইহিস সালামকে নিয়ে রাজ দরবারে প্রবেশ করলেন। যেহেতু হযরত মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, তাই তার চেহারা অনেক উজ্জ্বল এবং মায়াবী ছিল। এজন্য ফেরাউনও শিশু মুসার প্রতি আকৃষ্ট হয়ে যায়। তাই ফেরাউন যখন শিশু মুসা আলাইহিস সালামকে কোলে তুলে নিল এবং আদর করার জন্য চুম্বন দিতে গেল, ঠিক এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে ফেরাউনকে তার কচি হাতে এমন জোরে এক চড় মারল যে ফেরাউন দু চোখে সর্ষে ফুল দেখতে লাগলো, তার মাথা ঘোরাতে লাগলো। ফলে ফেরাউনের মনে সন্দেহ জাগলো, এত ছোট শিশু এত জোরে চড় মারল, অতএব এটা কোনো সাধারণ শিশু নয়, এ নিশ্চয়ই বনি ইসরায়েলদের সেই শিশু, একে পরীক্ষা করতে হবে। ফেরাউন তার এক সৈন্যকে বলল, যাও কিছুটা স্বর্ণ এবং আগুন নিয়ে এসো। ফেরাউনের এই কাণ্ড দেখে উপস্থিত সকলে হতবাক হয়ে গেল। সৈন্য আগুন আর স্বর্ণ নিয়ে আসলো। ফেরাউন মুসা আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য আগুন এবং স্বর্ণের কাছে নিয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম প্রথমে স্বর্ণের দিকে হাত বাড়াতে লাগলেন। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মুসা আলাইহিস সালামের হাত আগুনের দিকে ঘুরিয়ে দিলেন। ফলে শিশু মুসা কাঁদতে শুরু করলো। এটা দেখে ফেরাউনের স্ত্রী আসিয়া বললেন, আপনার মতো এত নিষ্ঠুর প্রকৃতির মানুষ আমি আগে কখনো দেখিনি। এই ছোট্ট শিশু কি আগুন স্বর্ণ পার্থক্য করতে পারে? এ কথা শুনে ফেরাউনের সন্দেহ দূর হয়ে গেল। আর এভাবেই হাজারো শিশু হত্যাকারী জালিম স্বৈরাচারী শাসক ফেরাউনের বাড়িতেই হযরত মুসা আলাইহিস সালাম লালিত পালিত হতে লাগলো। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Please like, share, and subscribe our channel.